রহিম। আমরা আজকে রাজবাড়ী প্রেস ক্লাবে সাংবাদিক ভাইদের সামনে আবুল হোসেন সুজনের যে বিষয়টা সেটা ক্লিয়ার করার জন্য আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। গণমাধ্যম হচ্ছে একটি জাতির বিবেক। আমি বিনয়ের সাথে গণমাধ্যমকে বলতে চাই যে একটি ঘটনা যখন আপনারা নিউজ করবেন, অবশ্যই সেটা বাংলাদেশের সমস্ত জায়গায় কিন্তু সেটা ছড়িয়ে পড়ে এবং মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে থাকে এবং আপনাদের মাধ্যমে যে নিউজটা যায় সেটা বিশ্বাস করার চেষ্টা করে। সেই দায়িত্বের জায়গা থেকে আমি মনে করি আপনারা দায়িত্বশীল লোক, দায়িত্বের জায়গা থেকে সঠিক নিউজটা এবং সঠিক তথ্যটা তুলে ধরার আপনারা চেষ্টা করবেন। আমি আবারও বিনয়ের সাথে আপনাদেরকে বলছি যে আবুল হোসেন সুজন তিনি দুই হাজার উনিশ সালে আঠাশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই রাজবাড়ীর সাংবাদিক যারা ছিল তাদের সামনে তিনি কিন্তু বিএনপি থেকে এবং যুবদল থেকে তিনি পদত্যাগ করেছিলেন। এবং আপনারা এটাও অবগত আছেন যে সে কিন্তু আওয়ামী লীগে যোগদান করেছিল। অনেকেই আপনারা লেখেন তার মাঝে মাঝে যে অপ্রীতিকর যে ঘটনাগুলো সে ঘটে ঘটায় সেই নিউজগুলো আপনারা করেন সাবেক যুবদল সভাপতি। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সাবেক বলতে যেটা বোঝায় যে দলের মধ্যে সে অন্তর্ভুক্ত আছে কিন্তু তার পোস্টার নাই, এটাই কিন্তু অনেকেই বোঝে। সেই জায়গা থেকে হয়তো এই বিভ্রান্তটা ছড়াইছে এবং এই গুজবটা ছড়াইছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতি নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্রে আমাদের প্রতিপক্ষ যারা আছে নানাভাবে কার্ড বানিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া তারা এই অপপ্রচারগুলো করছে এবং যুবদলের ট্যাগ লাগিয়ে আমাদেরকে জাতির সামনে কলঙ্কিত করার জন্য আমাদেরকে সেই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন আবুল হোসেন সুজন যে ঘটনাটা ঘটিয়েছে আমরা অবশ্যই তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং এই আবুল হোসেন সুজনের যে দুই হাজার উনিশ সালে আঠাশে জানুয়ারি সে যে পদত্যাগ করলো, পদত্যাগ করার পরে সে তখন কিন্তু আর যুবদলের সাথে তার কোনো এবং বিএনপির সাথে তার কোনো যোগসূত্র নেই এবং বিএনপির নেতা কর্মীর সাথেও তার কোনো যোগাযোগ নেই এবং তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কোনো রকম তার সাথে আমাদের দলীয় কোনো সাংগঠনিকভাবে কোনো তার সাথে কোনো কর্মকাণ্ডের সাথে সে জড়িত না। এবং সে যখন এই ঘটনাটা ঘটিয়েছে আমরা সাথে সাথে তার প্রতিবাদ জানিয়েছি।
আমার কথা হলো যে সে বর্তমান যে তার অ্যাড্রেসটা আছে, যেহেতু সে যুবদল থেকে সে পদত্যাগ করেছে সাত বছর আগে, সেই লোক তো এখন আর সাবেক নাই। তার বর্তমান যে ঠিকানাটা, যে আওয়ামী লীগের যে সে নেতা, আমি মনে করি যে গণমাধ্যমে গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় যারা আপনারা নিউজ করেছেন, এই তথ্যটা অন্তত আপনারা সঠিক তথ্যটা আপনারা তুলে ধরবেন যে সে আওয়ামী লীগের নেতা ছিল অথবা সে যে ঠিকাদার, সেই ঠিকাদার হিসেবে তারা আপনারা তাকে ওখানে মেনশন করতে পারতেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেটা না করে তার বর্তমান নির্দিষ্ট না করে সাত বছর আগে সে কি ছিল সেটা নিয়ে আপনারা এখানে নিউজ করার চেষ্টা করছেন। আমি আর একটু বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের বাংলাদেশে আপনারা জানেন বর্তমান যেহেতু আওয়ামী লীগ নেই, অন্যান্য যে সংগঠন আছে তাদের উচ্চ পর্যায়ে যারা নেতা আছে তারাও কিন্তু কোনো না কোনো দল থেকে এসে তাদের দলের প্রধান হয়েছে। এখন কি আমরা কি নিউজ করতে পারি যে সে জাসদ থেকে এসে ওই আওয়ামী লীগ থেকে এসে অমুক দলের দলের প্রধান হয়েছে, এই কথা কি কেউ বলতে পারি আমরা? এটা বললে কি সঠিক হবে? ঠিক একই পর্যায়ে আবুল হোসেন সুজনকে নিয়ে যে নিউজটা করা হয়েছে, আমি মনে করি যে এই নিউজটা আপনারা সঠিকভাবে আপনারা প্রচার করেন এবং সঠিক তথ্যটা তুলে ধরেন, যাতে বাংলাদেশের মানুষ যেন কোনো রকম রাজনীতির অপ যে চক্রান্ত, রাজনীতির যে ফায়দাটা তারা যেন নিতে না পারে।